একটা কাম করলে কিরম, বেড়া যদি আইনা কইরা লাইন, পরে আইনা আবার ছাইড়া দিলাইন, তে ভালো না?
এখন এই ফুলার বউ নিবার চাইলে এই বউ আরেকজনের কাছে হিল্লা দেওয়ান লাগবো, আরেকজনের কাছে বিয়া দেওয়ান লাগবো, হিল্লা তো সবাই বুঝে।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। সভাপতি সাহেব, কিরম আছেন গো?
আল্লাহ ভালো রাখছে, আপনি ভালো আছুন?
আলহামদুলিল্লাহ। কই গেছিলেন?
আইছি আইনের বগল লই।
কি আর লেগে বানাইলেন?
আমার পোলাটা একটা চাকরি পাইতাছে, ভালো করে দোয়া করুন যে চাকরি করে।
ও, আল্লাহ টেন দোয়া করি, আল্লাহ আপনার পোলার ভালো একটা চাকরি দেখ, আমার মতো বেতন পাক। আমিন, আমিন, আমিন।
হুজুর, এটা আবার আইনে কি কইলেন? এটা আইনের মতন বেতন পাবে মানে? আমার পোলা আইনের মতন কয়েকটা বেতন পাইলে আমার পোলার সংসার চলবো?
সভাপতি সাহেব, এটা কি কইলেন? আমার যদি এই বেতন চলে, তা আপনার পোলার এই বেতনে চলতো না কে? কারণটা কি?
আরে হুজুর, আইনে বুঝতাছুন না, আইনে যে কয়টা বেতন পাইন, এটার মধ্যে বরকত আছে, এই লেগে আইনের সংসারটা সুন্দর করে চলতাছে।
আরে, তাহলে আপনার পোলার দোয়া করে দেই, আল্লাহ, যে কয়টা বেতন পাবো, এই কয়টা বেতনের মধ্যে তুমি ওর পোলার সংসারটা ভালো করে চালাইও।
আরে হুজুর, আইনে বুঝতাছুন না, কোনটা মধ্যে কোনটা লাগতাছুন? আইনে হইতেছে হালালের টেহা, আর হেটা তো হইতেছে ঘুষের টেহা।
আরে সভাপতি সাহেব, তাহলে এক কাজ করেন, আমার বেতন আপনার ছেলের দিয়ে দেন, আর আপনার ছেলের বেতনটা আমারে দিয়ে দেন, পরে দেখি কাটা কিরম চলে।
দূর যা, হুজুরের লগে ফাও ফাও কথা কই আমার সময়টাই নষ্ট করলাম। যাই গে আমি।
কে? তুমি যে বিলে গেছো, আমি তো সেই বিলে গেছি, এখন ভালো লাগে না কে?
হুজুর, একটু খারণ যদি আপনার লগে একটু আলাপ আছে।
কে, কি হইছে কোন?
একটু বিপদ হয়ে গেলাম তো। পোলাটা একদিন হঠাৎ করে রাগ করিয়া বর্ডারে দিছে ছাইরা।
হ্যাঁ।
এখন কোর্টো যদি যাই, তে তো অনেক টিয়া পয়সা লাগতাছে।
হ্যাঁ। হ্যাঁ।
অন আইনের কাছে কোনো বুদ্ধি নেই কিয়া?
বুদ্ধি তো আছে, মিলন তো যাই, কিন্তু আনে হাতে মানতেন না।
আরে মান বাম কন্যা।
এই এখন এই ফুলার বউ নিবার চাইলে এই বউ আরেকজনের কাছে হিল্লা দেওয়ান লাগবো, আরেকজনের কাছে বিয়া দেওয়ান লাগবো, হিল্লা তো সবাই বুঝে না। এখন যে বিয়া করবো, ওই বিয়া করার পরে ওই যদি ছাড়ে, ছাড়ার পরে পরে সামনে ফুলা ওই বউ নিয়ে সংসার করাবো।
এখন কথা তো ঠিকই কইছুন, অন কোন বেটা মেত বিয়া করে, পরে কি বউকে আবার ছাড়ে কি না, এটাও তো আরেক কথা। আবার পোলা কইছে যে, পোলারে কইলো যে ছাড়ে দিছ, দিছ দি, তার একটা বিয়া করাইলা, পোলা মানেই না, এটাই লাগবো। সমস্যাটাই তো এটা।
এই লাগে চিন্তা করা দরকার আছে না, বউ ছাড়ার আগে।
কাম একটা করলে কিরম?
কি কর?
গ্রামের মানুষ যে ফাজি ফাজি, অনে এই বেটি বে দিলে, ছাড়ে কি আবার না ছাড়ে?
হ্যাঁ। হ্যাঁ।
একটা কাম করলে কিরম? বেড়া যদি আইনা কইরা লাইন, পরে আইনা আবার ছাড়ে দিলাইন, তে ভালো না? কেউ জানলো না।
হ্যাঁ, মিয়া, ফাজলামি করে জাগাবেন না। এমনি সব দোষের অভাব নাই, কাতে কাতে দোষ ধরে। আপনি আসেন ফাজলামি করবেন না, ফাজলামি করে জাগাবেন না। এমনি কইছে এই সভাপতি, একটা সভাপতি ভালো না, প্রত্যেকটা মসজিদের সভাপতি এরকম। ইমাম সাহেবকে দেখ পারিবে না, কাতে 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 দোষ ধরে, আবার আহেরা ওরা আবার না তাল দিতেছে। যত ঝামেলা সব, সব দোষ হয়েছে ইমাম সাহেব।